আমাদেরকে আর বঞ্চিত রাখা যাবে না, অচিরেই বগুড়ায় আন্তর্জাতিক ক্রিকেট ফিরবে।
আজকে এখানে সাংবাদিকরা দাঁড়িয়েছে, এটি কিন্তু সাংবাদিকদের কাজ নয়। বগুড়ার যারা ক্রীড়াঙ্গনের ব্যক্তিত্ব রয়েছেন, বিভিন্ন ক্লাব রয়েছেন, তাদের উচিত ছিল আজকে রাজপথে এই আন্দোলন তৈরি করা। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় এখানে একজন দানব ছিলেন, সেই দানবের কারণে, তার রাগ এবং জেদের কারণে বগুড়া অনেক বৈষম্যের শিকার হয়েছে। এই ক্রীড়াঙ্গনে সুইমিং পুল বন্ধ হয়েছে, ক্রিকেট খেলা বন্ধ হয়েছে, ফুটবল খেলা বন্ধ হয়েছে। শুধু তাদের নিজেদের ব্যক্তি স্বার্থে তারা এখানে যে দখলবাজি করেছিলেন, সেটির কারণে আজকে বগুড়াবাসী সেই বৈষম্যের শিকার হয়েছেন।
বগুড়াবাসী একটি আন্তর্জাতিক মানের যে স্টেডিয়াম পেয়েছে, আজকে সেই স্টেডিয়াম খেলাধুলা হচ্ছে না, বন্ধ করা হয়েছে। কারা করেছে, কেন করেছে, এই বিষয়গুলো আমরা সব জানি। আমরা যে আন্দোলনের ফসল পেয়েছি বর্তমান সরকার, আমরা 7-17 বুঝতে চাই না। বিগত সময়ে আমরা বঞ্চিত ছিলাম, এখন আমরা বর্তমান সরকারের কাছে জানতে চাই, বলতে চাই, দাবি একটাই, আমাদের সেই আন্তর্জাতিক মানের স্টেডিয়াম ফিরে দেওয়া হোক। এবং এটার জন্য এত কিছু না করে আওয়ামী লীগ যেমন এক খোঁচায় বগুড়া থেকে স্টেডিয়ামকে সরে নিয়ে গেছে, তেমনি ভাবে এই সরকার এই কাজ করবে, সেটা আমরা প্রত্যাশা করি।
আসলে বগুড়াবাসী যে ধরনের একটা স্টেডিয়াম পেয়েছিল, এই স্টেডিয়ামে যে মানের খেলা হওয়ার কথা ছিল আমরা কোনো কিছুই পাচ্ছি না। আমরা দাবি জানানোর জন্য আজকে রাস্তায় নামতে হবে এটা কখনো ভাবিনি। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাচ্ছি, অচিরেই বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের ভেন্যু ঘোষণা করে আন্তর্জাতিক মানের স্পোর্টস এখানে উপহার দেওয়ার জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করার জন্য আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি। এই বগুড়াতে আমরা অনেক কিছু পাওয়ার কথা ছিল। আমাদের প্রাণের এই বগুড়াতে একটি বিশ্ববিদ্যালয় নাই। আমরা বিশ্ববিদ্যালয়ের অনেক কথা শুনেছি, কিন্তু বাস্তবায়নের মুখ এখন পর্যন্ত দেখতে পারিনি। আমরা বিমানবন্দরের কথা শুনেছি, সেটিও এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। অনেক দাবি রয়েছে, বিশেষ করে খেলার জগতে বগুড়ায় অনেক সুনাম রয়েছে, সুনাম সুখ্যাতির অনেক প্লেয়ার বগুড়াতে রয়েছে। সেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য যারা নতুন করে সুনামের প্লেয়ার হিসেবে গড়ে উঠতে চায়, তাদের জন্য এই বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে আন্তর্জাতিক মানের ক্রিকেট ভেন্যু অচিরেই ঘোষণা করা হবে, এই দাবি জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।